সত্যি অসাধারণ। গণেশ, এদিকে গণেশ ঠাকুরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই ব্যারিকেডের এই ভিতরে কিন্তু মানুষকে প্রবেশ করতে দেওয়া হবে না, সেগুলো নাগরদোল্লা বা বাদবাকি আরও মেলা যেসব দোকানগুলো বসবে সব এইদিকে এসে কিন্তু রেডি হয়ে গেছে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আর সকলকে ভিডিও শুরুতেই আগে জানাই যে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের থেকে যেহেতু দেবীপক্ষ শুরু হলো, তো সেহেতু কিন্তু আজকে আবারও চলে এসেছি মায়ের একটি ভিডিও নিয়ে।
হ্যাঁ, আর আমরা বর্তমানে কোথায় রয়েছি আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো অনেকে বুঝেই গেছো, আমরা রয়েছি আবার সেই কামালপুরে, যে কামালপুর নিয়ে অনেক বিতর্ক, অনেক মানুষের মধ্যে অনেক দ্বিধা ছিল যে এই পুজো হবে কি হবে না।
বুঝেই গেছো
তো সব কিছু আজকে তোমাদের মধ্যে ক্লিয়ার করে দেবো, যেহেতু দেবীপক্ষের শুভ সূচনা হয়ে গেছে। আর গত বছর এই দিনে বিষাদের সুর নেমে এসেছিল কামালপুরে, কিন্তু এবছর কিন্তু একদমই আনন্দে মেতে উঠেছে কামালপুর। আর সেটা তোমাদেরকে দেখাবো আজকে। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে সব কিছু যত রকমের মানুষ ভুল নিউজ ছড়িয়েছিল, তো সেগুলো সবই তোমাদের সঠিকভাবে আজকে শেয়ার করার চেষ্টা করব। আর মেলা বসে গেছে, এখানে অনেক দোকান পাশারি বসেছে, তো আর মা কতটা কি রেডি হয়েছে সব কিছুই থাকছে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি সেই কামালপুরে। হ্যাঁ, এই দেখো এখানে কিন্তু মেলার যে জিনিসপত্র সেগুলো কিন্তু সব নামানো হচ্ছে। আর এদিকে কিন্তু পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। তো আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু এত প্রস্তুতি ছিল না, তাই না? কি বলো?
না, এখন অনেকটা হয়ে গেছে কাজ, কেননা পুজো তো চলেই আসলো, আর আজকে তো মহালয়া।
হ্যাঁ, এদিকে আজকে মহালয়া, কার্তিক গণেশকে এদিকে তুলে দেওয়া হয়েছে। আর এদিকে কাজ কিন্তু জোর কদমে চলছে। তো চলো তোমাদের দেখাই, এদিকে মায়ের মুখটাকে রাখা হয়েছে মায়ের পায়ের নিচেই। বন্ধুরা এই যে অসুরের মুখমণ্ডলীটা এখানে রয়েছে, আর অসুরের বডিতে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে। খুব সম্ভবত আজকে থেকে রং শুরু হবে মানে। আর বাদ বাকি তো কার্তিক গণেশ, এদিকে গণেশ ঠাকুরকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। মায়ের যে অর্ধেক অংশ তোমরা দেখেছিলে সেটাই রয়েছে এখনো পর্যন্ত, উপরের অংশটা দু একদিন পরে তোলা হবে। আর তাছাড়া কিন্তু যেটা লক্ষ্মী গণেশ সেজা হচ্ছে, কাজ হচ্ছে ওইদিকে, তো তারপরে এখানে দাঁড় করানো হবে লক্ষ্মী গণেশকে। আর এখানে তো অসুরের স্ট্রাকচার দেখে বুঝতেই পারছো কতটা দাঁড়িয়ে গেছে। আর মায়ের বডির অংশের যতটা কাজ হওয়া পেন্ডিং ছিল সেগুলো হয়ে গেছে। এবার শুধুমাত্র দাঁড় করানোর সময়ের অপেক্ষা, যে যখন দাঁড় করাবে তখন কিন্তু আমরা দেখব যে এই মাকে যখন উপরে তোলা হবে, তারপরে মায়ের মুখমণ্ডলীটা ওখানে রয়েছে দেখে বুঝতে পারছো। এই মুখমণ্ডলীটাও যখন এই উপরে তোলা হবে তখন কি দারুণ লাগবে। শিল্পীরা কাজ করছেন উপরে, এই যে আয়রন স্ট্রাকচারের কাজ করছেন। আর এদিকে তোমাদের দেখাই, দেখো কার্তিক ঠাকুরের ফেসটা কি দারুণ লাগছে। আর এই রৌদ্রের যে তেজ, এই রৌদ্রের তেজে কিন্তু এই মায়ের যে বডির অংশ সেটা কিন্তু একটু চকচক করে উঠছে, দেখো কি দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এটা কিন্তু মায়ের সেই বডির অংশ যেটা নামিয়ে রাখা হয়েছে, এটাতে কাজ যা হওয়ার হয়ে গেছে, এবার শুধুমাত্র উপরে তোলার অপেক্ষা। আজকে মহালয়া, আর মাত্র দু তিন দিন পরেই কিন্তু সম্পূর্ণ ঠাকুরকে এখানে তৈরি করে ফেলা হবে মানুষের এবং সর্বসাধারণের জন্য ওপেন করে দেওয়া হবে। তো এখনও কিন্তু কবে থেকে ওপেন হচ্ছে সেটা এখনও ক্লিয়ার হয়নি, তো আমরা যদি জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এদিকে তোমাদের দেখাই, দেখো মেলার যত রকমের যে জিনিসপত্রগুলো সেগুলো নাগরদোল্লা বা বাদবাকি আরও মেলার যেসব দোকানগুলো বসবে সব এইদিকে এসে কিন্তু রেডি হয়ে গেছে। মানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেমন হচ্ছে, তো সেরকম কিন্তু বড় মেলার জন্য একদম জোর কদমে কাজ চলছে। তো দেখে বুঝতে পারবে এদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই ব্যারিকেডের এই ভিতরে কিন্তু মানুষকে প্রবেশ করতে দেওয়া হবে না সাধারণ দর্শনার্থীদের। তো শুধুমাত্র এই ব্যারিকেডের বাইরে থেকেই কিন্তু আমাদেরকে দর্শন করতে হবে মাকে। দেখো এদিক দিয়ে কিন্তু রাস্তা তৈরি করা হচ্ছে, মানে মানুষ হয়তো নেমে দেখবে। আর সামনে অনেক বড় এরিয়া জুড়ে মেলার জায়গা তৈরি করা হচ্ছে। কি দারুণ লাগছে দেখো। কিন্তু আজকের এই দুপুরবেলাতে এত রোদ, এই রোদের মধ্যে আমরা এসেছি শুধুমাত্র তোমাদেরকে একদম লেটেস্ট যে আপডেট সেটা দেওয়ার জন্য, কারণ অনেকেই অনেক রকমের ফেক নিউজ ছড়াচ্ছিল, তো সেগুলো সবার মুখে কথা মুখেই থাকুক, কিন্তু আমাদের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দাঁড়াচ্ছে, তো আমরা সেটা দেখছি এবং তোমাদেরকেও আর দেখাচ্ছি। বন্ধুরা এখানে রয়েছে খুব সম্ভবত সরস্বতী ঠাকুর বা লক্ষ্মী ঠাকুর, যাই হোক হবে সেটা বোঝা যাচ্ছে না, মুখ ঢাকা রয়েছে ঠাকুরের, সরস্বতী ঠাকুর তাই না?
সরস্বতী ঠাকুর এটা।
আর এটা হচ্ছে ঠাকুরের যে সাইডের যে ডিজাইনগুলো সেগুলোকে সব এখানে রেডি করা হচ্ছে, সব অভ্র দিয়ে কিন্তু একদম চকচক করছে বলো,
হ্যাঁ, এরপরে যখন লাইটিং করবে কত সুন্দর লাগবে বলো।
কি দারুণভাবে। আজকে যা রোদ, এই রোদ্রে। আর এই যে এখানে রয়েছে হ্যাঁ লক্ষ্মী ঠাকুর, খুব সম্ভবত এই লক্ষ্মী ঠাকুরের এখনও রঙের কাজ হবে, তো তার জন্য এখানে এক এক করে রং করা হচ্ছে। এটা রেডি হয়ে গেছে, এটাকে তুলে দেওয়া হবে। তারপরে লক্ষ্মী ঠাকুরের কাজ হলে এই দুটো ঠাকুরকে একসাথে তুলে রেডি করা হবে। মানে আর একদমই টাইম নেই হাতে। তো খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এই কামালপুরের অভিযান সংঘের যে মাঠ, সেই মাঠে। তো আমরা অধীর আগ্রহে রয়েছি। আর তোমরা যারা যারা এই ভিডিও দেখছো, দেখে আসবে ভাবছো কামালপুরে, অবশ্যই একদিন চলে এসো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখবার জন্য এই কামালপুরে। এদিকে সিংহের মাটির যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আজকে পরে ফাইবারের কাজ শুরু হবে আজকে। তো আশা করা যাচ্ছে কাল পরশুর মধ্যে সিংহ মোটামুটি রেডি হয়ে যাবে। তো যেহেতু তৃতীয়ার পরের থেকে পুরো ঠাকুরের সেটিংটা হবে যতটুকু জানা যাচ্ছে, তো এখন দেখা যাক সেটা কবে পুলিশ প্রশাসন থেকে পারমিশন আসে, তো সেদিন থেকেই কিন্তু এই সিংহকে এবং মায়ের সাথে সেট করা হবে। বন্ধুরা শিল্পীরা কিন্তু এদিকে জোর কদমে কাজ করছে। আর আজকে যেহেতু প্রচুর গরম, মানে এই কদিন বৃষ্টি হওয়ার পরে আজকে কিন্তু সেই পরিমাণে রোদ্রে উঠেছে, মানে সূর্যের তাপে আমরা একদম নাজেহাল হয়ে যাচ্ছি। কিন্তু শিল্পীরা কিন্তু এই গরমে কাজ করছেন। এই যে জোর কদমে ফাইবার মোল্ডিংয়ের কাজ, ডিজাইন যে কাজ, সেগুলো কিন্তু চলছে, শিল্পীরা করছেন। আর এদিকে অনেক মানুষজনের সমাগম হয়েছে এই রোদ্রে বেলা, মানে রোদ্রের মধ্যে দুপুরবেলাতে চারিদিক থেকে মানুষজন এসেছে দেখতে। কামালপুরের সবচেয়ে বড় দুর্গা দেখবার জন্য মানুষ অধীর আগ্রহে রয়েছে। তো তার জন্য চারিদিকে দেখতে পারবে যে শুধুমাত্র যে শিল্পীরা রয়েছেন তাও কিন্তু নয়, সঙ্গে রয়েছেন অনেক মানুষজন যারা দূর দূরান্ত থেকে এসে এই ঠাকুরের সাথে একটা ছবি তুলছে, ভিডিও করছে, আর এই সবচেয়ে বড় দুর্গা দেখার যে আগ্রহ তারা বুঝিয়ে দিচ্ছে যে এই বড় দুর্গা দেখবার জন্য মানুষ যে কতটা অধীর আগ্রহ রয়েছে সেটা কিন্তু মানুষের এই এই রৌদ্রের মধ্যে দুপুরবেলাতে এসে এই বড় দুর্গার সামনে ভিড় জমানো দেখেই বোঝা যাচ্ছে। তো মানুষ কিন্তু অধীর আগ্রহে রয়েছে, আমরা অধীর আগ্রহে রয়েছি তো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখবার জন্য। তো ইতিমধ্যেই কিন্তু কলকাতা এবং বিভিন্ন জেলার শুভ উদ্বোধন, মানে দুর্গাপুজোর শুভ উদ্বোধন আজকে থেকে হয়ে যাচ্ছে বা গতকালকে থেকে হয়েও গেছে। তো দেখা যাক এখন পুলিশ প্রশাসন কবে থেকে পারমিশন দেয় তো আমরা এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এখানে দাঁড়ানোর। তো অলরেডি কার্তিক গণেশ যেমন দাঁড়িয়েছে সেরকমভাবে লক্ষ্মী গণেশ, লক্ষ্মী এবং সরস্বতীও দাঁড়িয়ে যাবে দু একদিনের মধ্যে। তো তারপরে কিন্তু এই সবচেয়ে বড় দুর্গার যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু উঠবে। তো সেটাই শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, আর কি বলবো, বারবার একই জিনিস আমরা দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি যে যতক্ষণ পর্যন্ত মা এখান থেকে এই যে শিল্পীরা কাজ করে উপরে না তুলতে পারছেন ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেই ব্যাকুলতা যে আমাদের মনের মধ্যে যে অধীর আগ্রহ সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো শুধুমাত্র সময়ের ওপরেই এখন ডিপেন্ড যে কবে মা এখানে দাঁড়ায়। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমরা বিভিন্ন ভিডিও দেখে জেনে গেছো যে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে। তো অনেকেই জানো না যে কামালপুরে আসতে হয় কিভাবে। তো তোমাদেরকে একদম শর্টে ম্যাপ ডেসক্রিপশন দিয়ে রাখি যে তোমরা যারা ট্রেনে করে আসতে চাইছো তো তাদেরকে প্রথমে আসতে হবে নদিয়া জেলার ranaghat স্টেশনে। হ্যাঁ, শিয়ালদা ডিভিশনের একটা মেন লাইন ranaghat. ranaghat এ এসে ranaghat এর তোমাদের আসতে হবে পূর্ব পারে রথতলা গেটের দিকে। সেখান থেকে এসে যে কোনো টোটো বা অটো, মানে অ্যাকচুয়ালি অটোই চলে, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে অটো চলে, সেই অটোতে তোমাদেরকে বলতে হবে যে কামালপুরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে হচ্ছে সেখানে যাব। তো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ টাকার তিরিশ পঁয়ত্রিশ টাকার বিনিময়ে তোমাদের নিয়ে চলে আসবে এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার এই জায়গাটাতে। আর এখানে এসে তোমরা দেখতে পারবে নিজের চোখে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তো দেখে বুঝতেই পারছো কাজ কতটা কি এগিয়েছে, আর সেটা তোমাদেরকে আপডেট দিলাম। আর তোমাদের বলে রাখি, এখানে মোটামুটি যতটুকু জানা যাচ্ছে যে পঞ্চমী বা ষষ্ঠী থেকে কিন্তু সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে। আজকে মহালয়া, এখনও মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে তো সম্পূর্ণ দুর্গা মাকে আমরা এখানে দাঁড়ানো দেখতে পারবো। আর তোমাদেরকেও অবশ্যই কমপ্লিট হওয়ার পরে এসে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, মায়ের যে মুখমণ্ডলী সেটা কিন্তু ঢাকা ছিল, এখন হয়তো কোনো কাজ হবে তার জন্য ওপেন করে দেওয়া হয়েছে। কি দারুণ লাগছে দেখো মায়ের মুখমণ্ডলীটা দেখতে, সত্যি অসাধারণ। কি দারুণভাবে সেজে উঠছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এই কামালপুরে। এই যে মায়ের মুখমণ্ডলীটা ওই ওপরে হবে, তার জন্য শিল্পীর উপরে কাজ করছিলেন, তোমাদের দেখালাম একটু আগেই। তো এখন শিল্পীরা নেমে এসেছেন, নিচে কাজ করছেন। তো দেখো এইগুলো কিন্তু কাজ হচ্ছে, তো জোর কদমে কাজ হচ্ছে, শুধুমাত্র মাকে দাঁড়াবে সেই নিয়েই, কারণ মা গত দাঁড়াতে পারেনি, সেই নিয়ে অনেক রকমের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মা দাঁড়াতে চলেছে এই যে স্ট্রাকচার সেখানে। সে সবচেয়ে বড় দুর্গা দেখতে তো আমরা আসছি,
আর তোমরাও আসবে, অবশ্যই আসবে, কিন্তু এখানে না আসলে মিস করবে।
হ্যাঁ, কারণ এত বড় দুর্গা পুজো আর বাংলার বুকে বা ভারতবর্ষের বুকে কোথাওই কিন্তু হয়নি
হয়নি, এটাই প্রথম হবে বিশ্বের সবচেয়ে বড় কামালপুরে অভিযান সংঘে দুর্গাপুজো।
দুর্গা পুজো। দেখো বন্ধুরা, এইসব গাড়িগুলো থেকে কিন্তু মেলার জিনিসপত্র নামছে, দেখে বুঝতে পারছো যে বড় মেলা হবে, সেই মেলার যত জিনিস সব কিন্তু এক এক করে নামছে। ওইদিকে নামছিল, তোমাদেরকে দেখালাম। আর এখান থেকে দেখে বুঝতেই পারছো কতটা হাইট লাগছে। আর এদিকে কিন্তু কার্তিক গণেশ উঠে দাঁড়িয়েছেন। আর এ দেখো মায়ের মুখমণ্ডলীটা এখান থেকে কত বড় লাগছে। আমি কিন্তু রয়েছি এই যে মেন রাস্তা, এই রাস্তার উপরে। এই রাস্তা দিয়েই কিন্তু আমরা ranaghat থেকে সরাসরি চলে আসতে পারবো অটোতে করে। তো তোমরা দেখে বুঝতে পারছো এই রাস্তা দিয়ে আসার সময় আসতে পারবে যারা ট্রেনে করে আসবে, আর যারা বাইকে আসবে তারা তো গুগল ম্যাপ লোকেশানে দেখে চলে আসতেই পারবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে। তো নিরাপত্তার কিন্তু কোনো রকমের কোনো ত্রুটি রাখছে না কামালপুর অভিযান সংঘ। তো এখানে সবসময়ই প্রশাসনের পক্ষ থেকে মানুষ থাকছেন। এই যে এখানে রয়েছে প্রশাসনের পক্ষ থেকে অনেকেই বসে, তো সকলেই কিন্তু এখানে নজরদারিতে রয়েছে, কারণ কোনো রকমের কোনো দুর্ঘটনা বা কোনো রকমের কোনো সমস্যা যাতে না হয় তার জন্যই চব্বিশ ঘন্টায় এখানে প্রশাসন নজরদারিতে চলছে কামালপুর বিশ্বের সবচেয়ে বড় দুর্গার কাজ। এই যে লোহার যে স্ট্রাকচারগুলো দেখছো, এগুলো কিন্তু এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার সামনে এই যে ব্যারিকেডগুলো রয়েছে তার চারিদিকে লাগানো হবে। তার কারণ হচ্ছে এগুলোতে কিন্তু লাইট জ্বালানো হবে। হ্যাঁ, অনেক বড় বড় লাইট জ্বালানো হবে দূর থেকে, যেহেতু লোহার ব্যারিকেড, লোহার স্ট্রাকচার, তো সেই জন্য কিন্তু কোনো রকম মায়ের যে লোহার স্ট্রাকচার তাতে কিন্তু কোনো লাইট থাকবে না, লাইট যা থাকবে সামনে থেকেই। তো তার জন্য এই যে লোহার স্ট্রাকচার এগুলোকে নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে লাইট জ্বালানো হবে এবং মাকে খুব সুন্দরভাবে যাতে আমরা এই দূর থেকে দাঁড়িয়ে দেখতে পারি আর কোনো রকমের দুর্ঘটনা না হয়, তো সেই জন্যই এগুলোকে ব্যবস্থা করা হচ্ছে। তো সম্পূর্ণভাবে মোটামুটি পঞ্চমী বা ষষ্ঠী, তো তখন আসবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আজকে রয়েছে মহালয়া শুভলগ্ন, তো শুভলগ্নে কাজ কিন্তু জোর কদমে চলছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর আজকে যেহেতু সুজয়দার সাথে দেখা পেলাম না সুজয়দার, তো তাই জন্য কিন্তু তোমাদেরকে সুজয়দার সাথে কথা বলে আপডেট দিতে পারলাম না, কারণ সুজয়দা একটু বাইরে আছে। তো আর বাদবাকি শিল্পীরা কিন্তু কাজ করছে, তোমাদেরকে তো দেখালাম। তো বন্ধুরা, কামালপুরের যতটা যা আপডেট হয়েছে সেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে যে পরিমাণে রোদ উঠেছে, কারণ গত কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য কিন্তু সব মাঠে কাদা হয়ে রয়েছে, এই কাদা শুকিয়ে যাচ্ছে, সেটা খুব ভালো কথা, কিন্তু এই রোদ্রের মধ্যে দাঁড়িয়ে আমরা আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না, তো সেই জন্য ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি।
থাকতে পারছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।